আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ইউএই প্রবাসী আরমিন হোসেন। সো বিজনেস ভিসার একটা আপডেট আমি দিতে চাইছি, যেটা হলো বিজনেস ভিসার মধ্যে হলো যে পার্টনার ভিসা যে লাগাইতেছেন, বাঙালিরা লাগাইছে আগে, তো তাদের জন্য একটা গুড নিউজ আর bad news. So bad news হলো আর গুড নিউজ, আমি আসলে একটু কিডিং করতেছি, মজা করতেছি, কারণ দুঃখে তো যেরকম কাম করছে, মানে যেমন কর্ম তেমন ফল, ঠিক আছে? তো যারা ভিসা লাগায় পারে নাই এমনি এমপ্লয়ি, সেরা কি করছে, আইসা আইসা পার্টনার ভিসা লাগাইছে। তো পার্টনার ভিসা হলো কি, বিজনেসের বিষয় হয়, যেটা আপনি আমি দুইজন মানুষ একসাথে একটা কোম্পানি খুলতাছি, সেটারে বলে পার্টনার ভিসা, ঠিক আছে? বা দুইজন, চারজন, পাঁচজন একটা কোম্পানির মালিক হয়, সেটা বলে পার্টনার ভিসা, ঠিক আছে? তো সেই পার্টনার ভিসা লাগায় তারা এই জায়গায় হলো যে যেরকম কাজ খুঁজে পাইছে বা করছে, কাজ করতেছে, তো তাদের জন্য হলো ব্যাড নিউজ এটাই যে ভাই, আপনার যদি ইদানিং আপনার ভিসা রিনিউকরণ লাগে, মানে রিনিউর কাছে আয় পড়ছেন, তাহলে এটা মনে রাখেন যে আপনার ব্যাংকে মিনিমাম 10,000 টাকা থাকতে হবে, 10,000 দেড়হাম, টাকা না সরি, ঠিক আছে? তো 10,000 দেড়হাম যদি আপনার ব্যাংকে যদি না থাকে, আপনার 3 মান্থ ব্যাংক স্টেটমেন্ট নিবে। যদি এর মধ্যে যদি দেখে 10,000 টাকা ছিল না, তাহলে কোনো ভিসা লাগাইব না, ঠিক আছে? তো এখন মেক শিওর করেন যে আপনার যদি 4-5 মাস থাকে ভিসা লাগানোর, তাহলে আপনার যেন টাকাটা কমপক্ষে 3 মাস 4 মাস যেন থাকে আপনার অ্যাকাউন্টে, ঠিক আছে? নাহলে ভিসা লাগবে না ভাই, ঠিক আছে? সো এটাই হলো গুড নিউজ আর এটাই ব্যাড নিউজ, কারণ যেরকম কর্ম করছেন তেরকম ফল, ঠিক আছে? আপনারা যা পারছেন যেমনে পারছেন, মানে দুবাই সরকার তো আলহামদুলিল্লাহ হলো সেলুট যে তারা বাংলাদেশ বলেন আর দুনিয়ার প্রত্যেকটা কান্ট্রি যে সুযোগ সুবিধা করে দিছিল, আর তাদের জন্য আছে যারা করে নাই 2 নাম্বারই। পাকিস্তানিরা যেটাই করছে না করছে এতটা করে নাই আমাকে বাংলাদেশের মতন, ইন্ডিয়ানরাও করে অনেক অকারেন্স করে, কিন্তু তাই বলে কি বাংলাদেশের মতন না। এই ভিসা চক্রান্ত যে ব্যাপারগুলো বাংলাদেশের মতন করে না, আপনার আরো বাইরের দেশে যারা আছে এক মতন আমাদের দেশের মতন মানুষ করে না ভাই। একেবারে বাপ রে বাপ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, হ্যাঁ আয় যে রোড ক্লিন করে, হ্যাঁ স্ক্র্যাপের মাল উঠায়, হ্যাঁ হলো প্রজেক্ট ম্যানেজার। ওয়াও, ঠিক আছে, এবার করেন থাকেন। মানে আমরা যারা এই জায়গায় হলো, মানে আমার মিজাজ এলে খারাপ হয় যে ভাই আমি কি দোষ করছি, আমার ভাই কি দোষ করছে, আমার ফ্যামিলি কি দোষ করছে, হ্যাঁ অগো কারণে যে আমি জীবনে কোনো সময় 2 নম্বরে করে এই 24 বছরে যে অগো কারণে যে আজকে আমার যে সমস্যা হইতেছে, আমার কষ্ট হইতেছে, কারণ আমি আমার ভাইরা আমার পারতেছি না, আমি একটা বাংলাদেশের এমপ্লয়ি নিয়ে পারতেছি না, আমার ড্রাইভার দরকার, আমি একটা ড্রাইভার নিয়ে পারতেছি না বাংলাদেশের, কে লিগেল তরিকে কিছু করা পারতেছি না।
ফালতু একটা ভালো করছে, একেবারে জানি আরো জানি ভিসা বন্ধ করে রাখে, আরো একটা জানি ক্লোজ করে দেয় সবকিছু, যেগুলো একেবারে রোড খোলা আছে এগুলো জানি বন্ধ করে দেয়, একবার সোজা কইরা তারপর জানি ছাড়ে। এটা হলো আমার কথা, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরো দুই নম্বরই পারলে এক করবেন দুবাইতে, ইউএইতে আয়া দুই নম্বরে যত রকমের আছে, আরো কিছু যদি হলো ষোলো চুইঙ্গার বুদ্ধি থাকে, ঠিক আছে, ওগুলি থাকলে আরো অ্যাপ্লাই কইরা বাকিটা উদ্ধার করেন। যে যারা আপনার এই জায়গায় বাংলাদেশের মানুষ আছে, এগো জানি বাইর করে দেয়, একবার জানি বাঙালি জানি না রাখে ইউএইতে, ঠিক আছে? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।